নায়ক বলতে তো শাকিব খানকেই বোঝানো হয়।
এবং সেই মেয়েও ডক্টর। আসলে যদি প্রস্তাবটা যদি ডক্টর মিয়ামির কাছে আসতো, তার যেহেতু এখন ডক্টর মেয়ে পছন্দ পারিবারিকভাবে, আসলে সে সাকিবকে কি উত্তর দিত?
আরেকটি পাতানো পাত্রী, যে মেয়েটি কি প্রশ্ন করা হয়েছে, সাংবাদিক প্রশ্ন করেছে, তার নাম MIAMI KHULDUN. তাকেও প্রশ্ন করা হয়েছে। অবশ্য এখানে একটা পাতানো ব্যাপার আছে, এটি প্রতারণা না, পাতানো, মানে শাকিব খানের নাম নিয়ে মেয়েটিকে একটু viral করে দেওয়া, একটু অন্যের সামনে আনানো। তবে আশ্চর্য ব্যাপার হলো, চ্যানেল আইয়ের মতো মিডিয়া অপ্রাসঙ্গিকভাবে একটি মেয়েকে শাকিব খানের নাম নিয়ে প্রশ্ন করে viral করতে চাইছে, চ্যানেলের ভিউ বাড়াতে চাইছে। এটি হলো দুঃখজনক, আশ্চর্য হওয়ার মতো বিষয়। যাই হোক, channel i তো আর বাইবেলের কথা বলে না, তারাও মিথ্যা কথা বলে, তারাও বানানো সংবাদ প্রচার করে, সুতরাং তারা এটা করতেই পারে। একজন ইউটিউবার করলে channel i কেন করবে না? চ্যানেল আইও সেটি করতে পারে, সেই কাজটি করেছে। অপ্রাসঙ্গিকভাবে একজন ডাক্তারকে চ্যানেল আইয়ের সাংবাদিক তাদের মাইক্রোফোন বোম ধরে প্রশ্ন করছে, যদি শাকিব খানের জন্য শুনেছি ডাক্তার পাত্রী দেখা হচ্ছে, সেই প্রস্তাব যদি আপনাকে দেওয়া হতো তাহলে আপনি কি করতেন? আগে আমরা শাকিব খানের মুখের কথাটি শুনে আসি। দুঃখিত, আগে আমরা এই ইবনে খুলদুন, MIAMI খুলদুনের মুখের কথা শুনি, তারপর বাকি আলোচনা করব।
Shakib Khan তো আসলে মেগা স্টার, সুপারস্টারদেরও স্টার। সো উনি আসলে খুব ভালো করছে, ওনার কন্ট্রিবিউশন আসলে বাংলা সিনেমার জন্য অসাধারণ। আমরা যেমন নায়ক রাজ্জাককে মনে রেখেছি, সালমান শাহকে মনে রেখেছি, ওনাকেও যুগের পর যুগ মানুষ মনে রাখবে ওনার ভালো কর্ম দিয়ে, কাজ দিয়ে, এবং এই বাংলা সিনেমায় ওনার অবদান অসামান্য। সো অনেক অনেক শুভকামনা। I hope Shakib Khan আরো ভালো কাজ করবেন সামনে। আর শাকিব খানের পরবর্তী জেনারেশনে যদি কেউ আসেন, আচ্ছা উনার ডাক্তার পছন্দ, আমার তো নায়ক পছন্দ হইতে হবে বিয়ে করার জন্য, তাই না? সো আসলে সিনেমার নায়করা ওই সিনেমাতে স্ক্রিনে ভালো লাগে, আমরা রেসপেক্ট করি, ভালোবাসি ওদেরকে, কিন্তু জীবনের নায়ক জিনিসটা না ভিন্ন। সো আমি সবসময় আমি সাধারণ মানুষ, তো আমি একজন সাধারণ মানুষই আমার লাইফে চাই। আর শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা, উনি ভালোভাবে একজন ডাক্তার মেয়ে বিয়ে করতে যাচ্ছে, ভালোভাবে সংসার করবেন, আশা করি উনি অনেক হ্যাপি হবেন এবারের যে বিয়েটা উনি করতে যাচ্ছেন ওটা।
MIAMI KHULDUN শাকিব খানের অভূত প্রশংসা করেছেন, পরিমিত মার্জিত প্রশংসা করেছেন, ভদ্র। এরকম প্রশ্নে তিনি কিছুটা বিব্রতও বটে, যা বোঝা গিয়েছে। বিষয় হলো, এটা এক ধরনের টিজিং, ইভটিজিং, নির্যাতন, মানসিক নির্যাতন, ছোট করা, হেয় করা। শুধুমাত্র channel i তাদের নিজেদের ভিউ বাড়ানোর জন্য, প্রচার বাড়ানোর জন্য শাকিব খানের নাম নিয়ে মেয়েটিকে বিব্রত করেছে। মেয়েটি যদিও দক্ষতার সাথে পরিচয় দিয়েছে, এটি একটি চ্যানেল আইয়ের পাতানো পাত্রী বলা যেতে পারে। মেয়েটির রাজি না থাকা সত্ত্বেও মেয়েটিকে এই প্রশ্নটি করে তাকে বিব্রত করা হয়েছে।
বন্ধুরা, শাকিব খানের জন্য পাত্রী দেখা হচ্ছে, সে পাত্রী ডাক্তার। এই সংবাদকে পুঁজি করে, এই পয়েন্টটিকে পুঁজি করে প্রথম আলো একটি খবর ছেপেছিল যে শবনম বুবলি অপু বিশ্বাসের শাকিব খানের পরিবারে, শাকিব খানের গৃহে প্রবেশ নিষেধ বলেছে, রেফারেন্স দেওয়া হয়েছে শাকিব খানের পরিবারে। এই সংবাদটি করে শাকিব খানের পরিবারকে হেয় করা হয়েছে, ছোট করা হয়েছে। শবনম বুবলি অপু বিশ্বাসকে তো করা হয়েছেই। এখন সমাজের মানুষ জানবে শাকিব খানের পরিবার অমার্জিত, কারণ আসলে শাকিব খানের পরিবার এমনটি বলেনি, এই কাজটি প্রথম আলোই করেছে। শাকিব খানের পরিবারকে পুঁজি করে, শাকিব খানের সাথে সম্পর্ককে পুঁজি করে মঞ্জুরুল কাদের জিয়া এবং শফিক আল মামুন তারা মিলে ঝুলে এই নিউজটি করেছে। টার্গেট হলো তাদের ঘরানার শিল্পী মঞ্জুরুল কাদেরের স্ত্রী কণাকে শাকিব খানের তুফান সিনেমাতে অথবা পরবর্তী সিনেমাতে ট্যাগ করা, যুক্ত করে দেওয়া, আহ্লাদি করা। তো এই নিউজটি করে, কারণ শাকিব খানের পরিবার যদি শবনম বুবলি অপু বিশ্বাসকে নিষিদ্ধ করতে চায়, তারা ডেকে নিয়ে বলতে পারে, ফোনে বলে দিতে পারে, সংবাদ করে এটি বলার কথা না। আর এই সংবাদটি সঠিক নয়, আমি বারবার বলেছি, এখনও বলছি। যদি সঠিক হতো শাকিব খানের পরিবারের লোকেরা এই সংবাদটি শেয়ার দিতেন তাদের ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যমে, Shakib Khan নিজে শেয়ার দিতেন। এমনকি শাকিব খানের যে ফ্যান বেসগুলো আছে, যেখানে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স আছে, ফলোয়ার্স আছে, সেখানে তারা শেয়ার দিতেন, মানুষ জানতো। কারণ শাকিব খানের গোল, শাকিব খানের পরিবারের গোল, শাকিব খানের দৃষ্টিভঙ্গি, শাকিব খানের স্ত্রী শবনম বুবলির ব্যাপারে বা পরিত্যক্ত স্ত্রী অপু বিশ্বাসের ব্যাপারে যে শাকিব খানের দৃষ্টিভঙ্গি বা শাকিব খানের পরিবারের দৃষ্টিভঙ্গি, এটি কি Shakib Khan সবাইকে জানাতে চাইবেন না? আর জানাতে যদি চাইতেন, এই নিউজের উপরে নির্ভর করতেন, নিউজকে সত্য হিসাবে ওন করতেন। Shakib Khan এটাকে সত্য হিসাবে ওন করেননি। শাকিব খানের নিজের ফেসবুকে দেননি, ভক্তদের ফেসবুকে দেওয়া হয়নি, সামাজিক যোগাযোগ মাধ্যমের কোনো ইভেন্টেই এটি শেয়ার করা হয়নি। এমনকি শাকিব খানের যারা ভক্ত আছেন তারা কেউ এটাকে সত্য হিসাবে স্বীকৃতি দেননি। তাছাড়া এই সংবাদকে যদি কেউ মিথ্যা হিসাবে সাব্যস্ত করতে চায়, ধরেন আমি বললাম চ্যালেঞ্জ যে এই সংবাদ আমি বিশ্বাস করি না, কোন তথ্য দিয়ে, কোন পয়েন্টে আপনি আমাকে বিশ্বাস করাবেন যে এই সংবাদ সঠিক? এখানে শুধু বলা হয়েছে শাকিব খানের পরিবার থেকে জানানো হয়েছে, পরিবারের কার সাথে কথা বলা হয়েছে সুনির্দিষ্টভাবে বলা হয়নি, তার নাম নেই। শবনম বুবলিও দারুণভাবে এই কথাটি বলেছেন। প্রথম আলো খুব চাতুরতার সাথে শবনম বুবলিকে এই বিষয় নিয়ে পরবর্তীতে প্রশ্ন করেছেন। শবনম বুবলি দারুণভাবে বলেছেন, পরিবারের কোন সদস্যর সাথে, কোন আত্মীয়র সাথে আপনারা কথা বলেছেন তা তো জানি না, তা যদি জানতাম তাহলে নির্দিষ্ট করে বলা যেত বা চ্যালেঞ্জ করা যেত এটি সঠিক না ভুল। সুতরাং এই বিষয়ে মন্তব্য করতে চাই না। এই কথা বলে Apu biswash এই বিষয়ে আর মন্তব্য করেননি, মন্তব্যের পথে অগ্রসর হননি।
চমৎকার শবনম বুবলি চমৎকারভাবে শবনম বুবলি এই ব্যাপারটাকে ট্যাকেল করেছেন। এখন ব্যাপার হলো কেন প্রথম আলো এটি করেছে, আবারও বলেছি, আগেও বলেছি, আবারও বলছি। সেটি হলো এর আগে নাকফুল নিয়ে শবনম বুবলিকে বের করে দেওয়ার বিষয়ে প্রথম আলো যে নিউজটি করেছিল সেই নিউজটি ব্যাপারে শবনম বুবলি যখন শাকিব খানকে জিজ্ঞেস করেছিল আপনি এটি প্রথম আলোকে কেন বললেন, Shakib Khan স্পষ্টতর শবনম বুবলিকে বলেছে এ কথা আমি বলিনি। অর্থাৎ Shakib Khan বলেননি, Shakib Khan বলেছেন যে প্রথম আলোর যে লিখেছে এটি সে লিখে দিয়েছে। তাই আবারও প্রমাণিত হয়েছে প্রথম আলো কিন্তু শবনম বুবলির সেই কথাটির প্রতিবাদ জানায়নি। শবনম বুবলি যখন প্রথম আলোর বিরুদ্ধে কথাটি বলেছে, সংবাদটি সর্ববৈ মিথ্যা, ডাহা মিথ্যা শবনম বুবলি বলেছেন, তাহলে এটাতে প্রথম আলো খেপে গিয়েছে, শবনম বুবলিকে চ্যালেঞ্জ জানাতে পারেনি। কারণ চ্যালেঞ্জ জানাতে গেলে প্রথম আলো ধরা খাবে, সেই কথাটির প্রমাণ পাবে না। সুতরাং প্রথম আলোর একটা ক্ষোভ আছে। প্রথম আলো আরেকটি নিউজ করে দিয়েছে শাকিব খানের পরিবারের রেফারেন্স দিয়ে। আমরা যারা সাধারণ মানুষ তারা ভেবেছে এরা বিশ্বাস করবে, কারণ প্রথম আলোর সাংবাদিকদের সাথে শাকিব খানের আনাগোনা আছে। মঞ্জুরুল কাদের জিয়া নামের এক পাতা সাংবাদিক ঘোরাফেরা করে শাকিব খানের সাথে। সে কি পিএস হিসাবে ঘোরাফেরা করে নাকি প্রেস সেক্রেটারি হিসাবে ঘোরাফেরা করে? দুইটাই পিএস, প্রেস সেক্রেটারিও পিএস, পার্সোনাল সেক্রেটারিও পিএস। এখন সে আসলে কোনটা, নাকি এমনিই ঘুরে ঘুরে চামচামি করে, নাকি শুধুমাত্র তার পদবি হলো শিল্পী না গায়িকা কোনালের জামাই হিসেবে সে ঘোরাফেরা করে আর শাকিব খানকে সারাক্ষণ অনুরোধ করে আপনার পরবর্তী সিনেমাতে কোনালকে একটু নেবেন, এই অনুরোধের ভিত্তিতেই সে চলে, এমন কিনা আমরা জানি না। তবে এখন পর্যন্ত শবনম বুবলির বিরুদ্ধে গিয়েছে, প্রথম আলোতে লিখেছে এমন সবগুলো সত্য সংবাদই প্রায় অসত্য হিসাবে প্রমাণিত হয়েছে। স্পষ্ট কোনো তথ্য, যুক্তি আমাদেরকে প্রেজেন্ট করার মতো, সত্য হিসাবে সাব্যস্ত করার মতো প্রথম আলোর হাতে নেই। আর channel i যে আরেকটি পাতানো পাত্রী বানিয়েছে, এই দোষটি মেয়েটির না চ্যানেল আইয়ের। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।